পাতা ছিলেন আপনার যৌবনের পাতা ধরে ধরে পড়তাছে, কয়েন পড়তে কেউ মাইয়াও দিত না, বিয়া করবেন কেমনি?
দয়া দয়া দয়া, পাতা লাগাও। শালার বুত তোরে কইছি হিন্দিতে পাতা লাগাইতে, আমার কপালে পাতা লাগাইতে কই নাই, কইছি মায়ের পাতা লাগাইতে।
স্যার লন আপনার বাবা ফোন দিচ্ছে। হ্যালো, তাড়াতাড়ি বাড়িতে আয়, তোর লগে ইম্পর্টেন্ট কথা আছে। বাবার আইস, বউ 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 বাবারা বউ। বাবারা এই CID চাকরি কইরা আঙ্গ পরিবারের যে অবস্থা, সামনের 2 মাস পরে তো আমরা ভাত ছাড়া যাবো পাইতাম না। যাই হোক, কিছু একটা তো করতে হইব, যেহেতু আধুনিক যুগ, আধুনিক যুগের লগে তাল মিলায় চলতে হইব। তো একটা বুদ্ধি পাইছি, শুনবা নাকি?
কি বুদ্ধি হয়েছেন চাচা, কোন আমরা একটু শুনি।
ভাবতাছি তোমার একটা বিয়া করম, বিয়া করলে পরে কাপল Vlog করবা দুইজনে। কাপল ব্লগের মধ্যে অনেক যে ইনকামটা আঙ্গ লাইফ বিন্দাস চলে দেবো।
কি কোন চাচা, স্যারের বিয়ে করাইবেন? আমার একটা করাই দিয়েন না। এমনিতে আবার স্যারের মতো আমার চরিত্র ভালো।
বিয়া কইরা টাকা উপার্জন করা যায়, এটাই তো চাইতাছিলাম এতদিন।
তোর একটা বিয়া করম, সুন্দর একটা মায়ের দেখে বিয়া করম, পরে ফেসবুক ইউটিউব couple Vlog করবি। কাপল ব্লকে অনেক যে ইনকাম, আঙ্গ জীবন আঙ্গ পোলাইন্তের জীবন সব চলে দেবো।
এখন আবার বিয়া করাইবে এতদিন করে, তাও আবার একটা করাইবা যতক্ষণ দুইটাই করাও। হ্যাঁ, এমনিতে আবার আমার চরিত্র ভালো আছে, এমনি আর কি বুঝই তো।
তাছাড়া আমি কি দোষ করছি? আমার দিকে একটু চাইন, এমনিতে আমার চরিত্র হ্যাঁ করতে বেশি ভালো। তোমার কোনো চিন্তাই নাই, তোমার একটা সুগার মামি দেখে বিয়া করাম, এইটা টেদা আইফোন কিনা পরে কাপল Vlog করুন। তোমাকে তিনজনের তিনটা করাই দেব, তোমাকে তিনজনের তিনটা, আমার দুইটা, পাঁচটা, পাঁচজনের Vlog couple Vlog করলে মেলা টাকা ইনকাম, কোটি কোটি টাকা কামাম। কাপল Vlog করবি, কালকেই তলায় মেয়ে দেখতাম যাইতেছি। মাইয়ার নাম রিয়া,
আঙ্গো এসি স্যার হইতেছে বিয়া,
মাইয়ার নাম রিয়া।
আঙ্গো এসি স্যার হইতেছে বিয়া।
আরে থাম তোরা, অন্য বিয়া করি নাই, মায়া দেখতে পাইছি।
স্যার সবাই বিয়া করে শীতের মধ্যে, আপনি গরমের মধ্যে বিয়া করতেছেন কেন?
স্যার এমনি এই গরমের যে হিট, আপনি যদি বিয়া করে আবার হিট দেন তাহলে তো হিট হিট আগুন লেগে যাবো গা।
হাই, তোকে 19-20 চিন্তা ভাবনা লেগে আমার জীবনে কিছু হলো না। আমি জানি আমার লেগে বিয়া করাটা কত জরুরি। যেসব পোলা হইতে দেখছি অপেন হিন্দা ঘুরতে, সেসব পোলা হইতে এখন বিয়া করে লেছে। মানুষ সকালবেলা উইটা তার বোর ফুটফুটা চেহারাটা দেখে, আর আমি ঘুমাইতে উইটা তখন মতো কুত্তার চেহারা দিই। তোরা একদম মুখ বন্ধ রাখবি, যে পর্যন্ত আমি কিছু কইতে না কমু এ পর্যন্ত মুখ খুলবি না। এ তোরা দুজন চুপ থাক, আমার শ্বশুর আব্বা আইতাছে।
আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম আসসালাম। তা বাবাজিরা, এরা কি তোমার বন্ধু নাকি?
আরে না না, এরা দুজন তো আমার কলিগ, এর নাম দয়া আর এর নাম Avhijit.
তা বাবাজিরা কেমন আছো তোমরা? কেমন বেয়াদব পোলাপাইন লইছ, মুরব্বী মানুষ একটা প্রশ্ন করছে, প্রশ্নের উত্তর পর্যন্ত দেয় না।
দয়া, Avhijit, তোরা এটা কি করতাছ? মুরবি মানুষ একটা প্রশ্ন করছে, উত্তর দিস নাকি?
দেখেন এসপি স্যার, আপনি এক মুখ করমের কথা কন, আপনি এটা মুখ নাকি ফুটকি?
স্যার আপনি তো কইছেন আপনি যতক্ষণ হতো না কইবেন ততক্ষণ হতো কথা না কইতাম, তাই আমরা কথা কইনি, আমরা এক কথার মানুষ। থাক বাবাজিরা, ঝগড়া করো না, এই নাও বিস্কুট খাও।
আরে আব্বা, এগুলোর আবার কি দরকার আছিল? ওরা কি আমার লগে এগুলা খাওয়ার জন্য আইছে? এগুলো নিয়ে কুত্তারে খাওয়াই দেন।
স্যার বিস্কুট গুলো মজা, দুজন একটা খাই লেছি, আপনি একটা খাই দেন।
হ্যাঁ স্যার, আপনি একটা খাই দেন, সেই স্বাদ।
আব্বা, আপনার মেয়েরা তো আমার পছন্দ হয়েছে, দেখতে তো আর কম খারাপ না। কিন্তু একটা জিনিস তো জানা হইলো না, তুমি কি করো?
জি, আমি পড়ালেখা করি, আর পড়ালেখার পাশাপাশি ইমোতে ফ্রিল্যান্সিং করি।
কি দরকার ছিল এই মুহূর্তে ফ্রিল্যান্সিং করে সে কথাটা কর?
স্যার হুদার মধ্যে আপনি বিয়েটা করলেন না, বিয়েটা করলে একটা এসি পাইতাম, তাহলে তিনজনে মিললে এসির তলে ঘুমাইতাম, এই গরমের মধ্যে রাস্তাতে হাঁটা লাগবে না।
তো কি মনে হয় আমি এসে নিচে বইতে তো মতো কুত্তা লই ঘুমামু?
যান আপনার লগে থাকলাম না।
যত যাই হোক তুমি ফ্রিল্যান্সার বিয়ে করা যাবে না।
এটাও ঠিক।
বন্ধু, আজকে তুই বেশি ফিনিশ করছ।
তুই বেশ ফিনিশ করছ
না, তুই বুঝলি কেমনে?
চোখকে পুরোই ঝাপসা দেখতেছি।
কিরে, তোর তো সাহস কম না, তোরা নেশা খাই সিআইডির লগে মাতলামি করস। Avhijit,
সোজা সোজা খারাপ
খারাপ দয়া, কি করছিল তোরা?
চলো আমরা বউ নিয়ে কাপল Vlog করি। আঙ্গ ফেসবুকে 5টা ফলোয়ার।
Avhijit, এই কাপড় Vlog কি?
কাপড় Vlog হইছে বলে আর ফেসবুক এই সেই ভিডিও কর, মাসে 1.5-2 লাখ টাকা কামায়। আর আমরা বিসি বেচে মাসে 2 লাখ টাকা ইনকাম করতেছেন না।
চাকরি করে এতদিন এলাম, দয়া তাড়াতাড়ি মায়া দেওয়ার একটা বিয়া করে কাপড় Vlog শুরু করতে। দয়া, দুদিন ধরে অভিজিতের কোনো খবর নাই, জলদি পাতা লাগাও। এদিকে আয়।
তোর আমরা চাকরি আমি করতাম না, না বুঝো খালি মারেন।
আরে তোর কিছু অভিজিতের খোঁজ লাগাই দি।
ওই যে স্যার ডান দিকে দেখেন।
ডাইনে কি দেয়ার আছে? ডাইনেও খালি বামেও খালি, মাঝখানে তুমি আর আমি।
আরে হ্যাঁ, ছায়ের দিকে।
Avhijit, সত্যি করে কত গাড়ি পাইছো কই? আর পিছনে এটা কেডা?
স্যার আমি তো বিয়া করে লাইছি। Avhijit তুমি বিয়া করে লাইলা, দাওয়াত তো দিলে না। দেশে কি মানুষের অভাব পড়ছে, কুত্তা দাওয়াত দিয়ে খাওয়াইতাম।
Avhijit তুমি গাড়ি পাইছো কই? সত্যি করে কত ব্যাংক ডাকাতি করছো নি?
এটা গাড়ি এটা দেখতেছেন, এটা আমার সুগার মাম্মি দিছে। আর এটা তো কিছুই না, কারণ এই যে দেন কি দেখছেন, কাপল ব্লক করে আইফোন কিনা লাইছে। আর সামনের মাসে কইছে আমার একটা ডুপ্লেক্স বাড়ি গিফট করবো, তাই না সুগার মাম্মি?
Avhijit তুমি 2 দিনের বিষয় নাই, তার মানেটা বুঝতেছো কি? মানে তোমার 4 দিনের বেতন কাটা।
আল্লাহ আপনার চাকরি, আপনার চাকরি আপনি করেন, আমি কাপল ব্লক করব গেলাম।
দয়া, Avhijit আমার শেখা দিয়ে দিল।
সেটা দিয়ে দিল মানে সেটা দিয়েই তো দিছে।
ডানে আসিল Avhijit, বামে আসিল দয়া, মাঝখানে এখন আমি একা। Avhijit নয় বুঝলাম বিয়া শাদি কইরা কাপল বক শুরু করলো, এই হালার বুদ্ধে দয়া গেল কই আবার খবর লাগাই তুইব।
ভিডিওতে বিনোদন কম বেশি পক পক, এটার নামই কাপল ব্লগ।
দয়া, তুমি আমার সুদূর বুদুর CID অফিসে এখানে কি করতাছো?
আপনি চোখ না চুলা দেখেন না কি করতাছি, বিয়া করে কাপল ব্লগ করতাছি। গাড়ি অর্ডার দিছি, সামনের মাস আইতাছে, কামিং সুন। চাকরি বাদ দিয়া ভালো একটা বিয়া করেন, বিয়া করে কাপল ব্লগ করেন। কাপল ব্লগ করে মেলা ইনকাম। আপনি চাকরি করে 3 বেলা খাইতাম পারি নাই, এই যে দেখেন কাপল ব্লগ করে আইফোন কিনে লাইছে।
তাইলে তো তুইও শেষ পর্যন্ত আমার শেখাটা দিয়ে দিলি। দয়া বিয়া করে নিল, Avhijit বিয়া করে নিল, আমি হালার বিয়েটা করতাম।
কই তুই তাড়াতাড়ি বাড়িতে আয়, তোর লাগে মায়া দেখছি।
আমি এক্ষুনি আইতাছি। ও দেখ, বিয়া করে লিছি বিয়া, এখন দেখ কাপড় ব্লক করবো আর টেয়া কামাবো।
বেবি তোমাকে কালকে একটা আইফোন গিফট করবো।
তোমাকে কি সত্যি?
বেবি তোমার জন্য আইফোন নিয়ে আসছি।
তুই আইফোন 15 প্রো ম্যাক্স লইবি, তুই এটা কি লইছস? তোর কইছ আমি আইফোন 15 লইতি, তুই এটা কি লইছস?
দর্শক মন্ডলী, আমি আসছি আদুয়া টিভি দেখে
কাপল ব্লকের খবর নিয়ে। তো চলুন দেখা যাক।
আজকে আপনার এই অবস্থা করলো কি?
এসিপির প্রদ্যুমন আমাকে এন্দা মাইরে বসকে ফেলেছে, আবার এন্দা মেরেছে আমাকে।
আপনি পদ্মমানের বিষয়ে কিছু বলেন।
আপনারা যে প্রদ্যুমনকে বর্তমানে দেখতেছেন সেই প্রদ্যুমনকে আমি ক্রিয়েট করছি।
তো গাইস, আপনারা দেখতেই পারতেছেন বর্তমানে কাপল ব্লগারদের অবস্থা কিরকম।